জেলা সভাপতিকে 25 তারিখের মধ্যে ব্লক, অঞ্চল সহ সব স্তরের সভাপতিদের নাম পাঠাতে নির্দেশ। পরিবর্তন হতে চলছে সংগঠনে। মহুয়া ঘোষাল, দুর্গাপুর। বিধায়করা নিজেদের অঞ্চল সভাপতি এবং ব্লক সভাপতির নাম প্রস্তাব করবে। জেলা সভাপতিকে জেলার সমস্ত ব্লক, অঞ্চলের সভাপতি এবং ট্রেড ইউনিয়ন সহ সমস্ত শাখা সংগঠনের জেলা, ব্লক স্তরের সভাপতিদের নাম পাঠাতে বলা হয়েছে আগামী 25 ফেব্রুয়ারির মধ্যে। আগামীর বিধানসভা নির্বাচন নিয়ে এখন থেকেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঘর গুছিয়ে বিরোধীদের থেকে এগিয়ে থাকতে চাইছেন। তিনি চাইছেন একটি টিম গেম, আর টিম গেম খেলতে হলে চাই মজবুত টিম, আর সেটাই করতে চাইছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গত লোকসভা নির্বাচনে সবচেয়ে বেশি সম্মানের লড়াই ছিল আসানসোল লোকসভা কেন্দ্র। বিজেপি শেষ মুহূর্তে বাজি জিততে আসানসোলের ভূমিপুত্র আলুওয়ালিয়াকে প্রার্থী করে দেয়। সবাই বুঝে গিয়েছিল লড়াই হতে যাচ্ছে জব্বর। বহিরাগত শত্রুঘ্ন সিনহা বনাম ভূমিপুত্র আলুওয়ালিয়া। কি হয়, কি হয় অবস্থা। কিন্তু টিমের ক্যাপ্টেন নরেন্দ্রনাথ চক্রবর্তী হালকা চালেই বলেছিলেন, যুদ্ধ কঠিন হয় কিন্তু জেতার ইচ্ছা আর জনসংযোগ জয় আনে ভোট যুদ্ধে। কথা ফলেছিল সেদিন। আলুওয়ালিয়া কিন্তু জব্বর লড়াই চালিয়ে যাচ্ছিলেন। পিছিয়ে ছিলেন কালাপাথরের মঙ্গল ওরফে শত্রুঘ্ন সিনহা। অনেকের বুক ঢিপ ঢিপ করছিল। এই প্রতিবেদক সেদিন ফোন করে জানতে চেয়েছিল, জয় পাবেন? উত্তর এসেছিল, আরে এখনো পাণ্ডবেশ্বরে ঢোকেনি। ঠিক তাই হয়েছিল। পাণ্ডবেশ্বরেই মুখ থুবড়ে পড়েছিলেন বিজেপি প্রার্থী আলুওয়ালিয়া। আর নরেন্দ্রনাথ সেদিন তথা মুখ্যমন্ত্রীর প্রিয় নরেন দলনেত্রীর হাতে তুলে দিয়েছিলেন আসানসোলের জয়। এখনও পর্যন্ত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাই নরেন দলের বড় ভরসা। ক্যাপ্টেন মানে চার আনার কর্মী থেকে রাগ বোয়াল নেতা, সবার নেতা, সবাই তার চোখে সমান গুরুত্ব পায়। আর সেটা করেই দেখিয়েছেন নরেন্দ্রনাথ চক্রবর্তী। 26-এর লোকসভা নির্বাচন জিততে চাই ব্লক এবং অঞ্চল স্তরে দাপুটে ব্লক সভাপতি। সূত্রের খবর, সেক্ষেত্রে দলের ব্লক এবং অঞ্চল সভাপতি স্তরে জেলায় ব্যাপক পরিবর্তন আসছে। সবাই তাকিয়ে ব্লক এবং অঞ্চল সভাপতি স্তরে ব্যাপক পরিবর্তন ঠিক কবে আসছে, আর সেই পরিবর্তনে কোন কোন পরিবর্তন আসছে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন পশ্চিম বর্ধমান এবার বিরোধী শূন্য হোক বিধানসভায়, আর তা বাস্তবায়িত করতে পারেন মাটির মানুষ, আমজনতার এক ডাকে সাড়া দেওয়া নরেন্দ্রনাথ চক্রবর্তী। বিধায়কদের গুরুত্ব দেওয়ার সাথে সাথে জেলা সভাপতির পাঠানো নামের উপরেই দলনেত্রী বেশি গুরুত্ব দেবেন বলেই মনে করছেন জেলার রাজনৈতিক বিশেষজ্ঞরা।
জোরে টান দিতে হবে।
এটা চালানো না জানলে মুশকিল আছে, ও চাপের ব্যাপার।
বাঁ হাতে জোর পাবে না, ডান হাতে।
আরো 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 এবার জোরে দিন।
জোরে জোরে
সুতোটা কোথায় আছে?
স্যার আমি একবার দেখিয়ে দেবো, একবার দেখিয়ে দিচ্ছি, ভালো হবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখিয়ে দিয়ে এই ডিজাইনটা করছেন নাকি?
না না না,
হ্যাঁ, এটা করবার, এটা করবো, এই শাড়িতে এই ডিজাইনটা করবো।
ওইটা ডাইনটা ধরেন, ডাইন পায়েটা, ডাইন পায়েটা ধরেন,
ডান পায়েরটা ধরলাম।
হ্যাঁ, এটা
হাতটা লুজ।
আচ্ছা 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট।
জোরে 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 জোরে।
একবার ডান দিকে, একবার বাঁ দিকে, একবার বাঁ দিকে, একবার ডান দিকে, তাড়াতাড়ি।
এর কি মানে এর কি লেভেলটা রাখছেন এরকম?
এই যে
ও ওইখানে সুতোটা আসছে।
ওইদিকে মাপু হয়ে যাচ্ছে।
আবার ওই ঝাপ, আবার ওইটা, ওই বাপাই আবার।
বাপা বাপা, তুই বাপাটাই দেখ, তোর বাঁ দিকটাই দেখ, তোর দিকটাই জোর বেশি।
লুজ দিয়ে
সুতো ছিঁড়ে গেছে,
জোরে টান দেন, জোরে জোরে।
হবে না, হবে না,
হবে না।
চল, ফটো উঠে গেছে, চল।
নো।